আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে আমরা শিখব এক হাজার বর্গ লিংক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট কীভাবে হয়। আমরা জানি এক লিংক সমান শূন্য দশমিক ছয়ষট্টি ফুট, একশো লিংক সমান ছয়ষট্টি ফুট, এক হাজার বর্গ লিংক সমান এক শতক। এটা হচ্ছে সূত্র। তাহলে যেহেতু বলছি এক হাজার বর্গ লিংক, তাহলে এক হাজার বর্গ লিঙ্ককে আমরা লিখতে পারি এক হাজার পূরণ লিংক স্কোয়ার, লিংক স্কোয়ার। তাহলে এক লিংক সমান আমরা কত জানি? শূন্য দশমিক ছয়ষট্টি ফুট তার স্কোয়ার। তাহলে এক হাজার পূরণ শূন্য দশমিক ছয়ষট্টি পূরণ শূন্য দশমিক ছয়ষট্টি ফুট। তাহলে ক্যালকুলেটারে পূরণ দিলে আমরা পাবো এক হাজার পূরণ শূন্য দশমিক ছেষট্টি পূরণ শূন্য দশমিক ছেষট্টি। এই যেখানে আমরা পেয়ে গেলাম চারশত পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। এভাবেই লিঙ্কের সাথে বর্গফুটের একটা হিসাব আছে। তাহলে এক হাজার বর্গ লিঙ্কে আমাদের হইতেছে এক শতক এবং চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুটেও হয় এক শতক। অর্থাৎ দুইভাবেই আমরা শতকের পরিমাণ বের করতে পারি, এক শতক। তাহলে আজকে টিউটোরিয়ালে খুব সহজেই বোঝা গেল যে এক হাজার বর্গ আমাদের এক শতক হয়।